আমরা বলেছি একটা নির্দিষ্ট বিষয়ের উপরে, সরি একটা নির্দিষ্ট বিষয়ের উপরে আমরা কথা বলেছি, সেজন্য অন্যান্য রাজনৈতিক আলোচনাটা আমরা পরে করব। তারপরে যে কোশ্চেনটা এসেছে, আমরা মনে করি আমরা একটা গণতন্ত্রের মুক্ত বাতাসে রাজনীতির জন্য এই পরিবর্তনটাকে আমরা স্বাগত জানিয়েছি। সেজন্য কারো দাবি দেওয়াকেই বাধা দেয়া, বন্ধ করা, রুদ্ধ করা উচিত নয়, এটা ইন প্রিন্সিপাল কথা। দ্বিতীয় কথা হচ্ছে, দেখেন একটা অন্তর্বর্তীকালীন সরকার এসেছে, তাদেরকে যদি আমরা সতেরো বছরের সকল অপ্রাপ্তি নিয়ে সবাই একসাথে ঝাঁপিয়ে পড়ি, তাদের পক্ষে এটা পালন করা সম্ভব না। তো এই জন্য অনেকে এটাকে সন্দেহ করছেন যে এত বছর কোনো দাবি দেওয়ার খবর নাই, এত বছর বিষয়গুলো নিয়ে কেউ কথা বললো না, হঠাৎ করে সবাই আসলো কেন? এই জন্য এটাও কিন্তু আবার কাউন্টার আসছে কথা, এটা খেয়াল রাখতে হবে। এই জন্য শুধু রাজপথে যে মিছিল করতে আপনার আপনি করছেন এটা আপনার ভালো দিক না, কাউন্টার মানুষ আপনাকে কিন্তু প্রশ্ন করবে যে তুমি এতদিন এই দাবিটা নিয়ে আসো নাই কেন, এতদিন এই দাবিটা তোলো নাই কেন? আমরা শুধু এই দাবিকে না, আমরা সবাইকে বলছি, দেখেন সতেরো বছরে আমরা নানাভাবে বঞ্চিত অবহেলিত হয়েছি, আমাদেরকে ধৈর্য রাখতে হবে, এই সরকারকে একটা নির্ধারিত সময় আমাদেরকে অ্যালাউ করতে হবে, পাশাপাশি সরকারের যে দায়িত্বশীল জবাবদিহিতা সেটাও আমাদেরকে নিশ্চিত করতে হবে। রাজনৈতিক দল হিসাবে আমার বাংলাদেশ পার্টি, এবি পার্টি ব্যাপারে একশো ভাগ কমিটেড। আমরা এই সরকারকে বলেছি আপনাদের একটা যৌক্তিক সময় আপনারা নেবেন, কিন্তু সতর্ক থাকবেন, লম্বা সময় যদি নেন এবং আপনার যদি ব্যর্থতা থাকে তাহলে আপনার কিন্তু গ্রহণযোগ্যতা কমে যাবে এবং আপনি বিতর্কিত হবেন। সেক্ষেত্রে এটা আমাদের দেশের জন্য, আমাদের পরিবর্তনের জন্য খুবই অ্যালার্মিং হবে। আর আমরা যারা এই সমস্ত দাবি দাওয়া তুলছেন তাদেরকেও বলবো একটু ধৈর্য ধারণ করেন, একটা পারস্পরিক বোঝাপড়ার ভিত্তিতে আমরা একে একে করে সব সমস্যাগুলো ইনশাল্লাহ সমাধান করব। আমরা আজকে এই প্রাসঙ্গিক বিষয় ছাড়া অন্য বিষয়ে প্রশ্ন আর আপনাদের কাছ থেকে।
প্রাসঙ্গিক বিষয়ে প্রশ্ন, সেটা হচ্ছে মুদ্রার এপিঠ ওপিঠ আঠারো বছরে বাংলাদেশে পুলিশ প্রশাসনে যারা আছে তাদেরকে যতই আপনি ঘুরে সাজান সেটা আওয়ামী লীগের পুলিশই বেরিয়ে আসবে। সেটা কেন বলছি, রাজধানীতে যে ট্রাফিক ম্যানেজমেন্টের জন্য নতুন যেসব পুলিশকে দেওয়া হয়েছে তাতে খুবই শিথিলতা শৈথিল্যতা দেখা যাচ্ছে। আর আপনি তো সারা দেশের কথা টানলেন বা এবি পার্টি সারা দেশের কথা বললো, শুধু রাজধানীর ট্রাফিক ব্যবস্থা পুরোপুরি ভেঙে পড়েছে। সেক্ষেত্রে আমরা যতদূর আমার নজরে বা আমি ব্যক্তিগতভাবে অবজারভেশন করে দেখেছি, ট্রাফিক পুলিশ হয় দক্ষ না, অথবা তারা ট্রাফিক পুলিশ ঠিক মতো গা ঝাড়া দিয়ে যেভাবে কাজ করতো আগে ট্রাফিক পুলিশটা আওয়ামী সরকারের সময়, সেটুকু করছে না। সুতরাং এই বদনামটা সারা দেশের এই বদনামটা সরকারের উপর যে পড়ছে যে ট্রাফিক ম্যানেজমেন্ট একেবারে পুরোপুরি ভেঙে পড়েছে। আমি আপনাদের কাছে জানতে চাইবো, প্রথম কথা, পুলিশের ব্যবস্থাপনা শৈথিল্যতা নিয়ে।